আর সেই দিতে দেখলাম এক পাগলের কবর থেকে তুইলা পড়ছে। এবারে দি তেরো দিন পর বেটা যেমন আছে মনে হয় যদি ফচ্চা যাইতো গা তাইলে তার কই লইলে তোরা যারা বললে কইছ যদি ফচ্চা রইছে আমরা বাইঙ্গা দেখছি। হ্যাঁ, কি যে একটা খেলা হইছে রে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইয়েরা, আপনারা বাংলাদেশের এই সুন্নি নামক সুন্নি ধর্মের অনুসারী বাংলার জোকার তাহেরি আঙ্কেলের কথা শুনবেন। এই নমরুদের ছেলেটা আসলে বেঈমান, এই নমরুদের ছেলেটা কিন্তু মুসলিম নয়। এই সুন্নি ধর্মের অনুসারীরা অনেকে এই নমরুদের ছেলেকে আজকে লিডার বানিয়েছে। আমি ফেসবুকের মধ্যে চ্যালেঞ্জ করেছি, কোনো নমরুদের সন্তান সুন্নি ধর্মের অনুসারী যদি তাহেরিকে মুসলমান প্রমাণ করতে পারে তাহলে আমি সেদিন থেকে কথা বলবো না। কিন্তু এই সুন্নি ধর্মের অনুসারী কোনো নমরুদের সন্তান আজ পর্যন্ত আমার চ্যালেঞ্জ গ্রহণ করে নাই। এই নমরুদের সন্তান বলে বেলায়েতে মুর্শিদ হয়ে আসিলেন দিনের নবী, মুর্শিদ কেনা পাইলে কি আর রসুল পাবি। তার মানে কাদিয়ানিরা বলে যে আমাদের গোলাম আহমদ কাদিয়ানি শেষ উম্মতি নবী হয়ে আমাদের কাছে এসেছে, সে হচ্ছে উম্মতি নবী। কাদিয়ানিরা এই কথা বলে না যে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার নবী হয়ে এসেছেন, কাদিয়ানিরাও এই কথা বলে না। তারপরেও কাদিয়ানিরা হচ্ছে কাফের, কারণ আমাদের নবীর পরে আর কোনো নবী নাই। কিন্তু এই নমরুদের সন্তান এই তাহেরি সে বলে বেলায়েতে মুর্শিদ হয়ে আসিলেন দিনের নবী। এখন মুর্শিদ নাকি তা আল্লাহর নবী নাকি আবার তাদের মুর্শিদ হয়ে এসেছে, নাউযুবিল্লাহি মিন জালিক। এবং বলে মানুষ থুইয়া বুঝবি কেন খোদা রে আদম জাদা, মানুষ থুইয়া খুঁজবি কেন খোদা, নাউযুবিল্লাহি মিন জালিক। এর এর বিষয়টা হচ্ছে এই যে বাংলাদেশের যে বাউল ফাউল যারা আছে এরা মূলত যেই যেই মুর্শিদ সেই রাসূল সেই খোদা, এটা বিশ্বাস করে। আপনারা জানেন যে মুর্শিদ সেই তো রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়, এই ধরনের কথা তারা বলে। আর এটা হচ্ছে হিন্দুদের বিশ্বাস যে আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টি করে তিনি সব কিছুতে মিশে আছেন। অখণ্ড মণ্ডলং আকরং ব্যাপতং জগতং চরচর ঈশ্বর সর্বভূতানাং ঋগ্দেশ অর্জুন তিষ্ঠতি ব্রাহ্মণ সর্বভূতানি যন্ত্রারুধানে মায়া তমিব শরণং গচ্ছ সর্বভাবে নভারত। এগুলো হচ্ছে হিন্দুদের বিশ্বাস। আর এই বাংলাদেশের ফাউল এই বাউল যারা আছে এদের বিশ্বাস। কিন্তু এই নমরুদের ছেলে তাহেরি সে বলে যে মানুষ থিয়া খুঁজবি কেন খোদা, তার মানে মানুষের মধ্যেই তো খোদা, মানুষই তো খোদা, আবার মানুষ থিয়া কেন খোঁজা খোদা খুঁজবি, নাউজুবিল্লাহি মিন জালিক। এরকম বিশ্বাস করলে কোনো ব্যক্তি কি মুসলিম থাকতে পারে? এ নমরুদের সন্তান সুন্নি ধর্মের অনুসারী, যদি বাবার হালাল সন্তান হয়ে থাকো আমার চ্যালেঞ্জ গ্রহণ করো, একে মুসলমান প্রমাণ করে দেখাও। এরকম একটা দুইটা না, আরো বেশ কিছু কথা আছে এই জোকার তাহেরির এই ধরনের ইমান ভঙ্গের কারণ সম্পর্কিত আরো অনেকগুলা কথা আছে। তো এই নমরুদের সন্তান এখন আসছে এই ওই যে একটা কথা আছে চুরে চুরে খালাতো, তো এই নমরুদের সন্তান এখন আসছে এই নুরা পাগলাকে আল্লাহর ওলি প্রমাণ করার জন্য। নুরা পাগলা নাকি আল্লাহর ওলি ছিল, নাউজুবিল্লাহি মিন জালিক। কি বলবেন? শুধুমাত্র এ না তো, এই সুন্নি নামক সুন্নি ধর্মের অনেকগুলা, আমি ইতোমধ্যে অনেকগুলাকে দেখলাম যারা এই নুরা পাগলাকে ওলি প্রমাণ করার জন্য চেষ্টা করতেছে, নুরা পাগলাকে আল্লাহর ওলি বলার চেষ্টা করতেছে, ইনিয়ে বিনিয়ে নানানভাবে তাকে আল্লাহর ওলি প্রমাণ করে। এই যে যারা মানে তার মাজারকে ভেঙে, তার কবরকে ভেঙেছে, তাদেরকে বিভিন্নভাবে অনেকেই তারা বলেছে তাওহিদি জনতা না ইহুদি জনতা, এই ধরনের নানান কটু কথা পর্যন্ত এই নমরুদের সন্তানরা বলতেছে।
আসলে তো এরা মুসলমান না। এই বাংলাদেশের সুন্নি নামক সুন্নি ধর্মের অনুসারী এরা হচ্ছে মুনাফিক ধর্মের অনুসারী। কাদিয়ানিরা যেমন একটা ধর্ম পালন করে ইসলামের মতো দেখতে ইসলাম না, শিয়ারা একটা ধর্ম পালন করে ইসলামের মতো দেখতে কাছাকাছি তবে ইসলাম না, ঠিক একইভাবে সুন্নি নামক সুন্নি ধর্মের অনুসারীরা এরা যে ধর্ম পালন করে এটা আসলে ইসলাম না, এটা ইসলামের কাছাকাছি একটা ধর্ম। আপনারা দেখেন নাই নতুন করে সুন্নি ধর্মের অনুসারী এক নমরুদের ছেলে বলতেছে ঈদে মিলাদুন নবী এটা নামাজের চাইতে বড় ফরজ, হজের চাইতে বড় ফরজ, যাকাতের চাইতে বড় ফরজ। নাউযুবিল্লাহি মিন যালিক। এই নমরুদের সন্তানরা তো জানে না ইসলাম কাকে বলে, ইসলাম কি, ইসলাম কেন। এদের কাছে আল্লাহর দ্বীনের নিয়ে কোনো আল্লাহর দ্বীন নিয়ে কোনো ফিকির আছে? আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য কোনো চিন্তা আছে? আল্লাহর বিধান দিয়ে আমাদের জীবন পরিচালিত হবে এই জন্য কোনো কথা আছে? এই নমরুদের সন্তানরা হচ্ছে মুনাফিক, এরা সুন্নি ধর্মের অনুসারী, এরা মুসলিম নয়। তো এই এই জুকার তাহিরি এখন তাকে ওলি বানাইতেছে। আসেন একটা বিষয় আপনাদেরকে দেখাই। এই নুরা পাগলা কালিমাকে পরিবর্তন করেছে, আজানকে পরিবর্তন করেছে, দরুদ শরীফকে পরিবর্তন করেছে, কিন্তু এই নমরুদের সন্তানরা ওইদিকে খবর নাই। এরা ওই যে একই ধরনের মানে জিন্স তো এক। তো আসেন আমি একটা বিষয় আপনাকে দেখাই, একটু লক্ষ্য করেন।
শাফিয়ানা নাবিয়ানা ইমাম মেহেদি আখিরাত শাফিয়ানা নাবিয়ানা ইমাম মেহেদি আখিরাত আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
আপনারা এখানে শুনতে পেলেন তার ভক্তরা দরুদ শরীফ পড়তেছে ইমাম মেহেদি বলে। এই এরা হচ্ছে নুরা পাগলার ভক্ত, আপনারা এটা ইতোমধ্যেই জানেন। আজান পরিবর্তন করেছে, কালিমা পরিবর্তন করেছে, লা ইলাহা ইল্লাল্লাহু ইমাম মাহাদি রসুল আল্লাহ, এবং আজানের মধ্যে আশহাদু আন্না ইমাম মাহাদি রসুল আল্লাহ, এরকমভাবে এখন আপনারা দেখলেন যে কিভাবে তারা দরুদ শরীফকে পরিবর্তন করেছে। কিন্তু বাংলাদেশের এই সুন্নি ধর্মের অনুসারী এই দাজ্জালের বীজরা এখন এই বিষয়টাকে নিয়ে এই নুরা পাগলাকে আল্লাহর ওলি বানিয়ে দিতেছে। নাউযুবিল্লাহি মিন জালিক। এই নমরুদের সন্তানরা যদি এই বাংলাদেশে কোনোভাবে এরকমভাবে টিকতে পারে বা এরকম প্রকাশ্যভাবে চলতে পারে, বাংলাদেশের সমস্ত মানুষকে এই নমরুদের সন্তানেরা এদের মতো বেঈমান বানিয়ে ফেলবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।